আসসালামু আলাইকুম। তোমরা যারা এখন বর্তমানে ক্লাস নাইন অথবা টেনে পড়তেছো, তোমাদের রসায়ন বইয়ের এগারো অধ্যায় জৈব যৌগর একটা টপিক নিয়ে আলোচনা করা হবে। টপিকটার নাম প্রস্তুতি। আমি জানি এটা অনেক কঠিন মনে করে, আর আমি এখন বলতেছি এই তিনটি লাইন, খালি তিনটি লাইন মুখস্থ করলে তোমাদের জৈব যৌগের প্রস্তুতি নিয়ে কোনো সমস্যা থাকবে না, কোনো প্রবলেম থাকবে না। আর আগে থেকে জানা রাখতে হবে যে অ্যালকেনের এই সাধারণ সংকেতগুলো, সাধারণ সংকেত আমি জানি, আশা করছি সকলের এটা আগে থেকেই জানা আছে। অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. এটা এই সাধারণ সংকেতগুলো সবসময় মনে রাখতেই হবে। সাধারণ সংকেত সবগুলোরই দেখে নিও, এখান থেকে দেওয়া আছে। এই লাইন তিনটে মুখস্থ রাখলে যে কোনো পরিস্থিতি তোমরা মনে মনেই করে করতে পারবে, খালি এই তিনটা লাইন। প্রথমে অ্যালকাইন থেকে অ্যালকাইন থেকে অ্যালকিনে যেতে হবে।